প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতেরা তিনটি পাপের শাস্তি দুনিয়াতেই পাবে। কারণ আল্লাহ তাআলা এই তিনটি পাপের শাস্তি দেওয়ার জন্য হাসর পর্যন্ত অপেক্ষা করবেন না, তাই দুনিয়াতে তাদের এই তিনটি পাপের শাস্তি দেওয়া হবে। প্রিয় দর্শক, সেই তিনটি পাপ আসলে কি সেটা আমাদের সকলের জানা উচিত। আল্লাহর জাহান্নামকে যদি বিশ্বাস করেন তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, প্রথম গুনাহটি ইমানদাররাই বেশি করে থাকে। শুধু তাই নয়, এই তিনটি পাপ আমাদের মধ্যে বিরাজমান। আল্লাহ যেন আমাদের সকল মুসলিমকে ক্ষমা করে জান্নাত দান করেন। সকলেই বলি আমিন। আল্লাহ বলেছেন, তোমরা তোমাদের পাপকে গোপন করো এবং গোপনে আমার কাছে তওবা করো, আমি গোপনেই তোমাদেরকে ক্ষমা করে দিব। অবশ্যই সকলে বেশি বেশি করে তওবা করবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যেন আপনার অন্যান্য মুসলিম ভাই ও বোনেরা এই তিনটি পাপ কাজ থেকে নিজেদেরকে হেফাজত করতে পারে। সেই দায়িত্ব আপনার হাতেই দিলাম। এক নম্বরে যে পাপের কথা বলা হয়েছে তা হলো নারীদের উপরে মিথ্যা অপবাদ দেওয়া। আপনি দেখলেন একটি নারী যথাযথ পর্দা না করে রাস্তায় চলাফেরা করছে, আর আপনি একজন দিনদার মানুষ হয়ে তাকে নিয়ে একটি মন্তব্য করে বসলেন। আপনি আসলে জানেন না মেয়েটি কেমন, তার চরিত্র কেমন। আপনি উপর থেকে দেখেই তাকে নিয়ে বাজে মন্তব্য করে বসলেন। ভুলেও এই কাজটি কখনোই করবেন না। মনে রাখবেন, কোনো নারীকে চরিত্রহীন বলার আগে একশো বার চিন্তা করবেন। আপনি তাকে বেপর্দার জন্য ঘৃণা করতে পারেন, কিন্তু প্রমাণ ছাড়া তার চরিত্র নিয়ে কোনো কথা বলতে পারেন না। ইসলাম আপনাকে সেই অনুমতি দেয়নি। আপনি চাইলেই মুখ দিয়ে একটি বাজে মন্তব্য করতে পারেন, কিন্তু সেই নারী যদি তেমন চরিত্রের না হয় তাহলে শাস্তি আপনি দুনিয়াতেই পাবেন। তাই অবশ্যই এই বিষয়টি সবসময় খেয়াল রাখবেন। দুই নম্বর গুনাহটি হলো অন্যায়ভাবে অন্যের জমি দখল করা, বিশেষ করে এতিমদের মালামাল আত্মসাৎ করা। শুধু তাই নয়, যারা ভাই বোনের জমি অথবা মালামাল অন্যায়ভাবে আত্মসাৎ করে তাদের শাস্তি আল্লাহ দুনিয়াতে দেবে। বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমানরাই তাদের বোনদের হক থেকে বঞ্চিত করে। মনে রাখবেন, অন্য একজনের রিজিক আপনি দখল করে রাখলে আল্লাহ আপনার রিজিক বন্ধ করে দেবে। তিন নম্বর যে গুনাহটি হলো সেটি হলো কারো উপর কালো জাদু করা। কখনোই এইসব কাজ করতে যাবেন না। কালো জাদু করা, ফকির ওঝা বিশ্বাস করা, এগুলো হলো সব থেকে বড় শিরক। এই সকল পাপ থেকে, অন্যায় থেকে সব সময় নিজেকে হেফাজত করবেন। মনে রাখতে হবে রিটার্ন অফ রিভেঞ্জ। আপনি যদি কারো ক্ষতি করেন, আপনার ক্ষতি আল্লাহ করবেন। আল্লাহকে ভয় করুন, আল্লাহর জাহান্নামকে ভয় করুন। আল্লাহর জাহান্নামের আযাব আপনার এক সেকেন্ডেরও কম সময় সহ্য করার মতো ক্ষমতা নেই। তাই আল্লাহর ভয় অন্তরের ভেতর গেঁথে রাখুন এবং ঈমান নিয়ে যেন মরতে পারেন, আল্লাহর সামনে দাঁড়াতে পারেন, সেইটুকু ব্যবস্থা করেন। আল্লাহ আমাদের সকলের সহায় হোক, আমিন। প্রিয় দর্শক, প্রথম গুনাহটি ইমানদাররাই বেশি করে থাকে। শুধু তাই নয়, এই তিনটি পাপ আমাদের মধ্যে বিরাজমান। আল্লাহ যেন আমাদের সকল মুসলিমকে ক্ষমা করে জান্নাত দান করেন। সকলেই বলি আমিন।
আল্লাহ বলেছেন, তোমাদের পাপকে গোপন করো এবং গোপনে আমার কাছে তওবা করো, আমি গোপনে তোমাদেরকে ক্ষমা করে দিব। তা দর্শক, এই গুনাহ বা পাপ থেকে আল্লাহ আমাদেরকে দূরে রাখুন, আমিন। দর্শক, আজ এ পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।